আমাদের অনেকের মন পাথরের মতো হয়ে গেছে, চোখ দিয়ে অশ্রু ঝরে না, অন্যায় দেখলে বাধা দিতে মন চায় না, পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করলেও মনের মধ্যে কষ্ট লাগে না, ইসলাম বিরোধী কর্মকাণ্ড হয়, নবীজিকে গালি দেওয়া হয়, আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়, কলিজার মধ্যে আঘাত লাগে না। বুঝতে হবে আমাদের হৃদয়টা পাথর হয়ে গেছে। আর পাথরের মতো হৃদয় নিয়ে আপনি কখনো আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে পারবেন না। পাথরের মতো হৃদয় নিয়ে আপনি কখনো আল্লাহর ক্ষমা ও দয়া পাবেন না। পাথরের মতো হৃদয় নিয়ে আপনি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে পারবেন না এবং তাকে স্বপ্নের মাঝে দেখতে পারবেন না। তো যাদের আমাদের হৃদয়টা পাথর হয়ে গেছে, চোখ দিয়ে অশ্রু ঝরে না, আল্লাহ এবং তার রসুলের জন্য চোখের পানি পড়ে না, এই সমস্ত মানুষরা এখন আমরা কি করব, কি করলে আমাদের অন্তরটা নরম হবে, এই বিষয় নিয়ে খুবই সংক্ষেপে আজকে আমরা জানব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, হে মানুষ জাতি শুনে রাখো, আমার পক্ষ থেকে যে কোরআনটা নাজিল হয়েছে, এই কোরআনকে আমি পাথরের উপর অবতীর্ণ করতে চেয়েছিলাম, কিন্তু পাথর এর দায়ভার গ্রহণ করেন নাই। পাথর বলেছিল, হে আল্লাহ, এত দায়িত্ববান জিনিস আমরা নিতে পারবো না। আল্লাহ বলেন, যদি কোনো পাথরের উপর আমি কোরআন নাজিল করতাম, তাহলে তোমরা দেখতে যে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এই কোরআনের দায়িত্ব পৃথিবীর কোনো সৃষ্টি নেয় নেই, নিয়েছে মাত্র মানুষ। কেন মানুষ এই দায়িত্ব নিল? কেননা মানুষ এই কোরআনকে মানতে পারে। আর আল্লাহ রসুল এই কথাও বলেছেন, যখন কোনো মানুষ কোরআনকে মানে, এই কোরআন তার সম্মান মর্যাদা বৃদ্ধি করতে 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 ফেরেশতাদের উপরে এই মানুষকে নিয়ে যায়, যেমনটা ইবলিসের ব্যাপারে হয়েছিল। ইবলিস কিন্তু কোনো ফেরেশতা ছিল না, ইবলিস ছিল জিনদের অন্যতম একজন। সে এত বেশি আল্লাহর ইবাদত করেছিল, ইবাদত করতে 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 সে ফেরেশতাদের উপরে চলে গিয়ে ফেরেশতাদের সর্দার হয়ে গিয়েছিল। আর যখন কোনো মানুষ খারাপ কাজ করতে থাকে করতে থাকে করতে থাকে করতে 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 সে কুকুরের থেকেও খারাপ হয়ে যায়, যেমনটা আল্লাহ তাআলা সূরা আরাফার ভিতরে বলছেন। আল্লাহ তাআলা বলছেন, কিছু মানুষকে এবং জিনকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের অপরাধ কলব আছে চিন্তা করে না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, এরা গবাদি পশু না, বালহুম আদল না, গবাদি পশু না, এর থেকেও নিকৃষ্ট। তাহলে আমরা বুঝলাম কি, এই কোরআনকে নিয়ে যারা ভাববে, কোরআনকে নিয়ে যারা চিন্তা ভাবনা করবে, কোরআনের উপর যারা চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত প্রদান করবেন। আল্লাহর নবী যখন এই কোরআন আবু বকরের সামনে পেশ করলেন, আবু বকরের ঈমান বেড়ে গেল। আর যখন আবু জেহেলের সামনে বললেন, আবু জেহেলের শয়তানি বেড়ে গেল।
একজন কোরআনকে মেনে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন, আরেকজন কোরআনকে অস্বীকার করার কারণে সারা জীবন মানুষের গালি খেলেন এবং কেয়ামত পর্যন্ত তাকে মানুষ এতটাই ঘৃণা করে যে তার নামটাও মানুষ ঘৃণার সঙ্গে নেয় এবং তার নামে পৃথিবীর ইতিহাসে আর কার নাম হবে না। এই জন্য কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সমস্ত কিছু প্রদান করেছেন। তো কোরআনের মধ্যেই আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের হৃদয়টা যদি শক্ত হয়ে যায়, তোমাদের হৃদয়টা যদি পাথর হয়ে যায়, এই পাথরযুক্ত হৃদয়কে আবারও কিভাবে তোমরা নরম করতে পারবে, এর কিছু ফর্মুলা দিয়েছেন, এগুলো আমরা জানবো। যখন কারো হৃদয় পাথর হয়ে যায়, এই পাথরযুক্ত হৃদয়কে যদি আপনি কোমল এবং নরম করতে চান, এক নম্বরে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শিরক থেকে দূরে থাকতে হবে। ইন্না শিরকা লা জুলমুল আজিম, শিরিক হচ্ছে মস্ত বড় পাপ। কোনো ব্যক্তি যদি লাগাতার শিরিক করে তাহলে তার হৃদয়টা শক্ত হয়ে যায়। আজকে আপনি ভারতে যান, দেখবেন মুশরিকরা মুসলিমদেরকে কচু কাটা করতেছে। তারা শিরিক করতে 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 তাদের অন্তরটা পাথর হয়ে গেছে। একজন মানুষের জন্য তাদের হৃদয়ে আর কোনো দয়া মায়া নাই। একজন মুসলিমের তারা যদি গর্দানটা কেটে ফেলে, এটাকে তাদের পাপ মনে হয় না, এটাকে তাদের আরো নেক কাজ মনে হয়, ভালো কাজ মনে হয়। কেননা তারা শিরিক করতে করতে তাদের এই কলবটাকে শক্ত করে ফেলেছে। এই জন্য শিরিক করলে কলব শক্ত হয়, আর শিরিক থেকে যদি বেঁচে থাকেন কলবটা নরম হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় বলছেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। ফাতাকউদা মাযমুমান মাখজুলা, তাহলে আমি তোমাদেরকে নিঃস্ব করে দিব, নিস্তব্ধ করে দিব। এই জন্য আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। যদি শিরিকের পাপ থেকে বেঁচে থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের হৃদয়টা যদি পাথরও হয়ে যায়, আল্লাহ তাআলা এটাকে নরম করে দিবেন। 2 নাম্বার হচ্ছে, কোনো ব্যক্তি যখন কোরআন তেলাওয়াত করে না, কোরআন থেকে দূরে সরে যায়, সারাদিনে একটা কোরআনের আয়াত পড়ে না, এমনকি কোরআনের পড়তে যে আলিফ বা তা সা দরকার এগুলোও জানে না, এই সমস্ত ব্যক্তিবর্গদের এই হৃদয়টা পাথর হয়ে গেছে। আর পাথরের মতো হৃদয় নিয়ে আপনি কখনো আল্লাহর ভয়ে চোখের পানি ফেলতে পারবেন না। এই জন্য যদি আপনার পাথরের মতো হৃদয়টাকে নরম করতে চান, 2 নাম্বার হচ্ছে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে প্রত্যেক দিন কমপক্ষে 1 ঘন্টা করে বা এক পারা করে। আর যদি পারেন।